গাইস দেখো নতুন বউকে কেমন লাগছে বলো, আমার তো দারুণ লাগছে। বল না কেমন লাগছে, কেমন কেমন?
খুব ভালো।
গাইস বর এসেছে, দেখো বর চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি জল আনতে যাওয়ার জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছ প্রায় চলে এসেছে। আজকে একটা মানে মজার ব্যাপার আছে, আমাদের পাড়াতে দুটো বিয়ে আছে, একটা হচ্ছে ছেলের বিয়ে, একটা হচ্ছে মেয়ের বিয়ে। আরেকজন এদিকে দেখো ডান্স শুরু করে দিয়েছে। রেডি হব। তো আমি কিন্তু মুখটা ধুয়ে আসলাম, এখন জাস্ট শাড়িটা পরবো। শাড়িটা পরে নিয়েছি, এখন মেকআপ করা বাকি, মেকআপ তো সিম্পল করব। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব। তো চলো কেমন লাগছে, চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন এসেছি কাকিদের ঘরে, কাকিরা এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, হয়ে গেছে প্রায়। আমরা ভিতরে ঢুকছি, কিন্তু প্রচন্ড ভিড়, কিন্তু সুন্দর লাগছে ওকে, সেই দারুণ লাগছে। চলো তোমাদেরকে কোণে দেখাই। এই যে হচ্ছে আজকের কোণে, দারুণ লাগছে সত্যি। তাহলে এই লাইটের দিকে করতো একটু, এই যে এদিকে সবাই দাঁড়িয়ে আছে, সত্যি দারুণ লাগছে।
সে 4টার সময় আসছে, বাজনায় আওয়াজই পাইলাম না।
আস্তে না আস্তেই আমরা ডান্স শুরু করে দিয়েছি সবাই।
বসো বসো, ফটো না এখন, বসো, এটা ভিডিও হচ্ছে।
পিসি কেমন লাগছে আজকে? মানে আজকে অন্যরকম লাগছে না, একটা আলাদাই? আল্লাহ কেমন লাগছে, কেমন কেমন?
খুব ভালো।
ভালো ভালো।
চুল।
আমরা এখন কোথায় এসেছি তোমরা সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। হ্যাঁ, খাবার এখানে এসেছি, 10:30 বেজে গেছে অলরেডি।
জেলা জেলায় যাচ্ছি মাথা মোর, নাই করো নাই করো অথা।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, হায় লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর মনে নাই কোনো নাই কোনো ব্যথা। লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর মনে নাই কোনো নাই কোনো ব্যথা।
স্বপ্ন দিলে স্বপন,
স্বপ্ন আবার দিলে স্বপ্ন,
রূপে তোমার মরি বাঁচি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গ।
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন লো।
হাসি দিয়া পাগল করলি দেশ খাইরন লো। পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে। খাইরুন লো তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুন লো।
হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাকে, হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাকে, কোমরে বিছা দোলে চলে একে বেঁকে। খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
जियो संगी जियो रे हवा हवा में, हवा हवा में, जवानी के डिंडा समय में। जियो संगी जियो रे हवा हवा में, हवा हवा में, जवानी के डिंडा समय में। नाची नाची के हरे गुया संगे जोड़ा के अंगना के हरे धुला उड़ा दे।
जियो संगी जियो रे हवा हवा में, हवा हवा में। आऊंगी तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजा।
అద్దాల మేడలున్నాయే, మేడల్లా మంచి సీరలున్నాయే, సీరంచు రైకలున్నాయే, కొనిపిస్తా నాతో బొంబాయి రాయే.
రాను నే రాను, రాను బొంబాయికి రాను, రాను బొంబాయికి రాను, రాను బొంబాయికి రాను, రాను బొంబాయికి రాను.
రాయ రాయ పిల్ల రంగుల రాట్నం ఎక్కించి జాతరంతా చూపిస్తా.
రాను రాను పొలగా రంగుల రాట్నం ఎక్కించి నన్నాగం.
అందుకే రాను నే రాను, హా రాను గాజా రాను రాను నేనా గంగాను। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल कैसे माने, सच्ची सच्ची कह दो ना डोलो सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो सजन।
গাইস বর এসেছে, বর দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছি। দেখো কি ভিড়, বর চলে এসেছে, বর।
সো আমরা এখন বেরিয়ে পড়ছি। আচ্ছা বলো তো এখন কটা বাজে? আমরা ঢুকেছিলাম 9:15 থেকে 20-র মধ্যে ঢুকে গেছিলাম। তো এখন কটা বাজতে পারে তোমরাই বলো।
তো গাইস বিয়ে বাড়ি শেষ, এখনো কিন্তু বিয়ে বসে গেছে, তো অনেক দেরি হয়ে যাবে। একদিকে ঠান্ডা লাগছে, গলাটা প্রায় বসে যাচ্ছে, এই জন্য ভাবলাম চলো বাড়ি যাওয়া যাক। এই যে আমরা দুইজন, আমাদের সাথে সিকিউরিটি গার্ড, ও যাবে একটু আগিয়ে দিতেই, সামনেই বাড়ি। আর মা আর কাকিও রয়েছে, বিয়ে দেখবে তারপরে যাবে। তো চলো, গলাটা ভেঙে যাচ্ছে।